ঝিনাইদহে চোর সন্দেহে গণপিটুনির শিকার এক যুবক চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছে। ঝিনাইদহ প্রতিনিধি। ঝিনাইদহ সদর হাসপাতালে চোর সন্দেহে গণপিটুনির শিকার হওয়া সুজন মাল, আনুমানিক বয়স ২৮ নামক এক যুবকের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে। ১৭ তারিখ বুধবার আনুমানিক রাত ১০:৩০টার দিকে সুজন মালকে হাসপাতালের ওয়ার্ড থেকে চোর সন্দেহে টেনে হিঁচড়ে বাইরে বের করে আনা হয়। এ সময় উপস্থিত জনতা সুজনকে চোর ভেবে গণপিটুনি দেয়। পরবর্তীতে হসপিটালের সামনে পড়ে থাকতে দেখে কে বা কাহারা উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে। ঘটনার তৃতীয় দিন ১৯ তারিখ শুক্রবার আনুমানিক সকাল ১১টার দিকে সুজন মাল মৃত্যুবরণ করে। মৃত সুজন মালের বাড়ি শৈলকুপার রানীনগর গ্রামে বলে জানা গেছে। লাশের পরিচয় শনাক্তের পর পরিবারের দাবি, সুজন মাল এরকম কোনো কাজের সঙ্গে জড়িত হতে পারে না, ওরা মিথ্যা সন্দেহে সুজনকে মেরে ফেলেছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, চোর ধরেছি, চোর ধরেছি বলতে বলতে অনেক মানুষ এলোপাথাড়ি।
ভর্তি হয়েছি, আমরা পাঁচতলায় ভর্তি রয়েছি।
জি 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 বলেন। আচ্ছা।
পাঁচতলায় ভর্তি রয়েছি, মানে 3টে বাজে কি 2:30 বাজে ওটা আমি জানি না, মানে সঠিক জানি না। ওই সময় দেখি ঢপঢপ করে বেরোচ্ছে, ঢপঢপ করে বেরোচ্ছে।
হুম। কবের ঘটনা এটা?
পরশু দিন ঢপঢপ করে বেরোচ্ছে।
পরশু। আচ্ছা। হুম।
আর ওই বিটা গেটের মুখ দেখছে আর পাচ্ছে যে আমি চুরি করিনি, আমি চুরি করিনি, এরকম করে ঢপঢপ করে। আমরা পাঁচতলা, মানে এই লিফটের পাঁচতলা, আর এটা ছয়তলা আমরা রয়েছি।
আচ্ছা
ছয়তলাতে আমরা কিরকম দেখতে পাচ্ছিলাম, যতটুকু দেখতে পাচ্ছিলাম সেটুকু দেখছিলাম।
আচ্ছা আচ্ছা।
আর আমরা ওই আমি চুরি করিনি, আমরা রুগী, আমার রুগী আছে, আমি ভর্তি রয়েছি, মানে এইটুকু আমি জানি।
মানে আপনারা এখানে রুগী হিসেবে ভর্তি ছিলেন? আচ্ছা, রুগী আছে। আপনারা দেখছিলেন যে বাইরে হচ্ছে লোকজন?
হ্যাঁ, ওর বাইরে আসছিল, নিচে যেখানে টিকিট কাটা ওখানে বাইরে আসছিল, এটুকুই জানি আমরা।
আচ্ছা আচ্ছা, এখন পরে কি হয়েছে?
পরে কি হয়েছে আমরা জানি না, পরে কি হয়েছে কিছুই জানি না,
আচ্ছা আচ্ছা
আমি এটা জানি না, আমি তাও তো জানি না। উনি বলছেন আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
আচ্ছা আচ্ছা। উনি বলছিল যে আমি কিছু করিনি।
ওই আগে তো শোনা আসছিল, অল্প অল্প শোনা আসছিল কথা, ওই বারান্দা দাঁড়াইছিলাম আমরা, শোনা আসছিল, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বারান্দা।
আচ্ছা, যে গতকালকে যে মারা গেছে সুজন নামে, আজকে মারা গেছে, উনি আপনার কি হতেন?
আমার মেয়ের বিয়ে করেছে, তাহলে আমার জামাই।
আপনার জামাই। আচ্ছা, কি হয়েছিল বলেন তো একটু।
কি হয়েছে, ও কি নেশা করেছে? প্রধান কথা যে মাঝে মাঝে ওরম নেশা করে, করে এসে আবল তাবল ওই বেড়া মেড়া ভেঙে ধোয়াই দস্তি করে দিয়েছে। এখন নেশা করেছে, করার পরে আমি ওই আমার মেয়ে ধরে মারিছি, মারার পরে আমার মেয়ে এই ছেলে কোলে গুনে বেরিয়ে গেছে, যে রাত্রি মায়ের খেয়েছে, তারপরে চলে গিয়েছে। তারপরে দেখি আমি মনে করলাম বালাই দূর হয়েছে, আমি একটু ঘুমিয়ে বাসি। আমি আবার একটা হার্টের রোগী, বুঝেছেন তো। আমি তখন মনে করলাম যে বেশি একটু ঘুমোই। এবার আমি ওই ওইখানে ওই তার দিয়ে দরজা মরজা মানে ভেঙে দিল।
এদিকে তাকায় কথা বলেন, তাকায় কথা বলেন।
হ্যাঁ, দরজা আমাদের আটকে তালা মেরে শুইছি, ও এসে হুড় পার করে রুমকি রুমকি করে। এখন ধরো আগে মার বাড়ি ও দখল বাড়ি, আর শ্বশুর বাড়িও শাশু।
আপনার জামাইয়ের সাথে আপনার মেয়ের সম্পর্ক নেই কোনো?
হ্যাঁ,
আপনার জামাইয়ের সাথে আপনার মেয়ের সম্পর্ক আছে এখন?
যে কোন জ্বালার মধ্যে পেলাম আমি এই সম্পর্ক। ওই যে কোচিনে যে এই জ্বালানো জ্বালা জ্বালায় ওই তালাক করে দিছি। এই শহরে কেউ কারোর ভালো চায় না, বুঝেছ? যে ছেলেটার একটু কাজ ধরিয়ে দেবে, ও আজকে একটা রিক্সা নিয়ে একজনের দিলাম, কালকে আবার সেটা ও টাকার ভাড়া দেবে না, না দিয়ে যেখানে সেখানে ফেলে দেবে, তাহলে কি আর কেউ দেবে
একটা অভিযোগ আসছে আপনারাই নাকি তাকে হচ্ছে কি যুক্তি করে মারছেন নাকি?
না? এটা মিথ্যে কথা। ও যুক্তিকার মারবো কেন? ও মার কোলের বাসা মার কোলে যাক, আমি ওর মারতে যাবো কেন? তার একটা সন্তান দেখি চেষ্টা করে ও ভালো হয় নাকি।
এই সন্তানের বয়স কত?
এই এক বছর মানে 12-13 দিন হয়।
এটা হচ্ছে সুজনের সন্তান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার মেয়ের সন্তান।
আপনার এই জামাই মারা গেল কিভাবে শুনেছেন?
হাসপাতালে মেরেছে। মারার পরে আমি সকালবেলা ওই যে করলাম না, রাত্রি আরাম ছুটি নেন 2-3 বার এসে, দুইবার না তিনবার এসে। আসার পর আমার এই পুরীর মধ্যে একজন লোক আছে, ওরা আবার বাড়ি গিয়েছে, কেবল গেল মানে খাতি গেছে এক জায়গায়, দাও তাই খাতি গেছে, তারপরে মরা খবর। তো ওই খালু কষ্ট যে তো ঘুমোতে দিল না, কি করে ওই ওই ভেঙে চিড়ে উঠেছে।
আচ্ছা বুঝছি, মারা গেছে কখন?
মারা বলে আজকে
ওই আপনার জামাই বাড়ি থেকে কেউ আসছে?
না,
এখনো আসছেন? আপনার খবর দিচ্ছেন?
হ্যাঁ ওই যেদিনকে ও যে মেরেছে, কিন্তু আমি ওর গা ভিজে দেখে ওই এসে ওখানে শুয়ে রয়েছে। আমি তো চাই আছি, তা তুই ভিজে কেন? ট্রেনে পড়ে গেলাম, ও যে মেরেছে তা বলি। তারপর ও চলে টলে গেলি, মস্ত এসে কইলো, এসে কইলে যাই তো ছাড়া ছাড়িয়ে গেছে, পুলিশ আসছে, তুই হানতে জানাই পুলিশে ধরিয়ে গেল। ও তখন চলে গিয়েছে। গেলি ওই শুনলাম যে লাকির দোকানে বসে রয়েছে, এরই মধ্যে আজ যে কম নিয়ে গিয়েছে আমি জানি না। কালকে ওর করছি যেমনই সুজন তো এখন তো কোনো খোঁজই পেলাম না। তা তুই হাসপাতালে যাইয়ে দেখে একদিন সুজন ভর্তি মর্তি থাকলো না কিছু হইলো দেখে। তো হাসপাতালে যাইয়া ওই যে শুনেছি মাইরিয়াছে, ও চলে গেলে তারপরে শুনেছি। এর মধ্যে
তাহলে আপনার জামাই বাড়িতে লোকজন আসছে?
এখন আসবে বলে যে ঝগড়া,
ফোন দিচ্ছেন আপনারা, তাই তো?
ওরা বিশ্বাসই করছে না। এত এরম বহুবার ওই যে এরম চিল্লিমিল্লি করে বহুবার।
আপনার নাম?
আমার নাম রুমা। রুমা।
স্বামীর নাম?
স্বামীর নাম সুজন মাল।
আচ্ছা, কি হয়েছে গতকালকে? কি হয়েছে বলেন তো?
ও নাকি হাসপাতালে চুরি করতে যে মানুষের হাতে মারধর খেয়ে ভর্তি ছিল, পরে মারা গিয়েছে।
কে মারা গেছে?
সুজন আমার হাজব্যান্ড,
সুজন আপনার কি? আপনার হাজবেন্ড। ওনার নাম কি? বয়স কত?
বয়স 28 বছর, বাসা হচ্ছে জেলা মুন্সিগঞ্জ, থানা শ্রীনগর, গ্রাম হচ্ছে যে বাজার।
বাসা কোথায় ওনার?
থাকে কোথায়?
থাকে আমাদের এখানেই থাকতো বর্তমানে, কিন্তু আমার সাথে ও ডিভোর্স হয়ে যাওয়ার পরেও ও আশেপাশে বন্ধু বান্ধব আছে তাদের বাসায় থেকে আমার বাসায় আসতো, এসে আমাদের সাথে মানে গ্যাঞ্জাম চলতো, বলতো যে ডিভোর্স হয়নি আমি এখানেই থাকবো, বিভিন্ন তাল বাহানা করেছে।
আপনি কি ডিভোর্স দিয়েছেন তাকে?
হ্যাঁ, 5 মাস।
কতদিন আগে? 5 মাস আগে। তারপরেও আপনি আপনার এখানে আসেন।
হুম।
আচ্ছা, যে সুমন কি মূলত আসলেই তো চুরির পর্যায়ে?
নেশা করে, চুরির পর্যায়ে চুরি করেছে নাকি এটা শিওর না, কিন্তু ও নেশা করে, ওর মূলত দোষ ও নেশা করে। এখন আমি মানে আমার মন গড়া কাহিনী না, আমাকে বাসা মানে আশেপাশের ছেলে পেলে তাকে 2-3 বার করে মারধরও করেছে চুরির বদনামে। একজনের বাসায় যদি চুরি করতে যায় সে তো ধরে মারবেই। আমার চোখে দেখা না, শুধু কানে শোনা যে হ্যাঁ ও চুরি করতে গেছিল, চুরি করেও নি এরকম।
সুমনের পক্ষে কোনো বাচ্চা কাচ্চা আছে?
একটা ছেলে আছে আমাদের, 1 বছর এই মনে করেন 15-16 দিন বয়স।
সুমনের পরে কি আপনি বিবাহ করছেন আপনার?
না,
কীভাবে মারা গেল?
মানুষে মারধর করেছে, দেখলাম ফেসবুকে ছেড়েছে, অনেক মানে এমন মারধর করেছে যে এরকম মারধর মানুষ মানুষকে করে না। চুরি যেহেতু করেছে তোমরা পুলিশে দিতে পারতে, সে মানে
তো গতকালকে আবার হাসপাতালে ভর্তি হয়েছে। অভিযোগ আসছে যে আপনার পরে আপনি ঘুমের বড়ি খাওয়াইছেন, মানে ঘুমের বড়ি খাওয়ায়ে হাসপাতালে রেখে।
কখনোই না। যে বলেছে সে হচ্ছে অবশ্যই ভুল বলেছে, কারণ নেশা যে করে সে কখনোই সত্য কথা বলে না।
অনেকে বলছে যে এই মারধরের পিছনে নাকি আপনারও হাত আছে।
না, মারধরের পিছনে আমার কোনো হাত নেই, কারণ সেখানে যারা মেরেছে আমি তাদের চিনিই নি। তাহলে কি করে আমি বলবো যে হচ্ছে গিয়ে আমি পরে যখন মায়ের খেয়ে বাসায় এসেছে, এনে পড়ে রয়েছে, তখন এসে দেখি যে তাকে, তাও শুনিনি যে তাকে কেউ মারধর করেছে। পরে আমি কিছুই জানি না।
হাসপাতালে ভর্তি করে।
না।